Hi friends, welcome back to my channel. আমি অনু, নতুন একটি ভিডিওর সাথে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রথমের ইন্ট্রোটা দিয়েছিলাম একটু আলাদাভাবে, তো ভাবলাম যে না নিজের বেশে ফিরে আসি। তো দেখো সকাল সকাল কাজ শুরু, প্রচণ্ড রৌদ্র উঠেছে, তেমন গরমও পড়েছে, তো কোনো কিছুই ভালো লাগছিল না, কিন্তু ভালো তো লাগতেই হবে, সংসারের কাজ তো করতেই হবে। তো চলো বিছানা টিছানা গুছিয়ে নিই। তো দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে কিছুটা জামা কাপড় কাচার ছিল, কেচে নিলাম। এ গরমের দিনে কাচাকাচি করতে না প্রচণ্ড কষ্ট হয়ে যায়, প্রচণ্ড গরম লেগে যায়, তো করার কিছু নেই। তো তারপরে দেখো ঘরটা মুছে নিচ্ছি, চাদর তো আমার মেললাম, মেলে টেলে ঘরটা মুছে নিচ্ছি। আর এখন এতটা গরম পড়েছে না যে পাঁচটা সেকেন্ড মনে হচ্ছে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। আর রান্নাঘরের কাজ কাজের কথা তো জাস্ট বলোই না, অসম্ভব অসম্ভব গরম লাগছে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভাজছি। আর আজকে ফ্যান নিয়ে আসিনি, আর এতটা গরম লাগছে না কি ফ্যান নিয়ে আসবো আবার নিয়ে যাব, দূর ভালো লাগে না, ওই জন্য ফ্যানটা নিয়ে আসিনি। তারপরে দেখো এখানে আমি মশলা দিয়ে এবার পনিরটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করেছি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। শুকনো লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাটা অল্প দিয়েছিলাম। তো চলো রান্নাবাড়ি করে নিই।
হাই ফ্রেন্ডস, তো দেখো স্নান ধান করে তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলা থেকে আসবো আসবো বলেও আর আসা হচ্ছিল না। আর ছেলের জন্য আমি বাইরে এসে ভিডিওটা করছি, বাইরে ফ্যান চলছে, আওয়াজ হবে ওই জন্য। আর সে দেখো বাইরে চলে আসলো। তো স্নান ধান করা হয়ে গেছে, আমারও হয়ে গেছে। এই যে এটাকেও স্নান করিয়ে দিয়েছি, একে তো আগেই করিয়ে দিয়েছি।
আসলে কি বলতো, ওই বেলাটা রান্না টান্না হয়ে গেছিলো, তাড়াতাড়ি হয়ে গেছিলো। নাইটি সেলাই করতে গেছিলাম, নাইটি নিয়ে আসতে গেলাম, পাশের বাড়িতেই দিয়েছিলাম, নিয়ে আসতে গেলাম, তো নাইটিগুলো ভালো করে সেলাই করেই দেয়নি। আবার নিয়ে গেলাম, আবার নিয়ে আসলাম। আর রোদ্রু নেই ঠিক তেমন, আছে মোটামুটি, কিন্তু গরমটা আছে প্রচণ্ড, যেটা সহ্য করা সত্যিই যাচ্ছে না, একটা অসহ্যের ব্যাপার হয়ে যাচ্ছে। রাত্রেবেলা তো কয় যে কয় রাত যে ঘুমায়নি ঠিক মতন কে জানে, রাত্রেবেলা করে ঘুমিয়ে আসে না, প্রচণ্ড গরম লাগে। টেবিল ফ্যানটা চলে তবুও হাওয়া গরম লাগে, ঘরটা যেহেতু ছোট গরম ওই জন্য লাগে বেশি। জানলা খোলা ছিল সারা রাত্রি, তবুও গরম লাগে। তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি, কারণ কয়েকদিন ধরে শুধু কি করছি না করছি সেটাই দেখাচ্ছি, তোমাদের সামনে এসে আর কথা বলছি না, ওই জন্য ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি। প্রচণ্ড গরম লাগছে। বাবাই যা না শোনাই, তুই ঘরে যা।
না যা ঘরে যাও, ফ্যান চলছে, যাও।
এম কেটে
তো দুধ দিতে আসবে, এই যে দুধের ক্যান দেখো রেডি করে রেখে দিয়েছি, কাকু দুধ দিতে আসবে। প্রচণ্ড গরম লাগছে, বসে আছে। আর বাইরের অবস্থাটা দেখো, এই যে হাহাকার করছে, হাহাকার। তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি। ওটার জন্য আমি বাইরে এসে কথা বলছি, সে ওই ও বাইরে এসে দাঁড়িয়ে আছে, ঘেমে যাবে। এতটা পরিমাণে ওর ঘামাচি বেরোয় বেরিয়ে গেছে না, ওর শুধু না আমারও বেরিয়ে গেছে। এই যে হাতের এই যে এইখান এই জায়গাগুলি এরকম করে থাকে। মামাম যায় না এখন, মামাম না এখন না, স্নান করছো, ঘরে যাও, ঘরে যেতে বলছি আমি, ওই যে বাকি আছে ধরবে এক্ষুনি, ঘরে যাও, যা দৌড়া।
এম কেটে
তো চলো এটাকে ঘরে নিয়ে যাই, নাহলে বাইরে দাঁড়ায় থাকবে। আবার তোমাদের সামনে পরে আসছি, কি রান্না করেছি না করেছি রান্না করার সময় দেখিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে আর শেয়ারই করিনি আজকে, তেমনভাবে কোনো কিছু করিও নি। তো চলো আবার পরে আসছি। হাই ফ্রেন্ডস, তো দেখো ভাত খেতে বসে গেছি। এই যে ভাত, আর করেছিলাম মুগের ডাল, পনিরের তরকারি। আজকে কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কাও দিয়েছি দুটো, আর কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, মানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো দিয়ে করেছিলাম আজকে পনিরের তরকারি, ভালো হয়েছে খেতে। আর এখানে আছে শসা। আজকে পাঁপড় টাপড় ভাজিনি, গরমের মধ্যে কোনো কিছু করতে পারছি না, জাস্ট বুঝতেই পারো যারা রান্নাঘরে কাজ করো এই গরমের দিনেই। আর আছে একটু লবণ, লবণ আমি এতটা নিই ঠিক, কিন্তু এতটা কিন্তু খাই না আমি, হ্যাঁ। তো চলো ভাতটা খাবো, সাথে আছে এক বোতল জল। আর কি করার, ভাতটা খেতে থাকি। আর দিনে দিনে যা রৌদ্র আর গরম বাড়ছে, সূর্যি মামা যা ব্রাইটনেস বাড়াচ্ছে না সূর্যি মামার, উফ, মানে ভাত খেয়েও শান্তি নেই, কোনো কিছু করেও শান্তি নেই, কি আর বলবো, কিছু করার নেই। গাছপালা কেটে দিয়ে সবাই বিল্ডিং তৈরি করছে, তো কি আর ঠান্ডা হবে। আগে হাওয়া বাতাস থাকতো, এখন হাওয়া বাতাস বলে কিছুই আর থাকে না। তো চলো বেশি কথা বলে ফেললাম হয়তো, ভাতটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। আজকে মনে হয় বিকেল পর্যন্ত আমাকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কারণ সকালবেলা তো তেমনভাবে আজকে ভিডিওটা আমি তো করিনি। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
তো ভাত টাত খেয়ে দিয়ে দেখো মা ছেলেতে দুটো বাটি দই এনেছিল, পনির যখন আনতে গেছিলো তখন। তো দইটাই এখন খাবো। দইটা আমিও ভালোবাসি, ছেলেও ভালোবাসে, আর সবাই ভালোবাসে আমাদের বাড়ির দইটা খেতে। তো দেখো ছেলের জন্য একটা এনেছি, আমার জন্য একটা বাটি এনেছে। ছেলের আগে অর্ধেক বাটি হলেই হয়ে যেত, কিন্তু এখন আর হয় না। বাটিটা দেখতে বড় হলেও ভিতরে তো অতটা দই থাকে না, তো দুইজনের জন্য দুটো এনেছে। চলো খেয়ে নিই। তো তার মাঝখানে একটু শুয়েছিলাম, এখন ঘড়ির কাঁটায় সাড়ে তিনটের মতন বাজছিল। রান্নাঘরে চলে এলাম, এসে দেখো ছেলের জন্য আজকে ভাত করব, একটু আলু গাজর সমস্ত কিছু দিয়েই। তো প্রেশার কুকার বসিয়ে দিয়েছিলাম, তারপরে একটুখানি সাদা তেল দিয়ে সাদা তেলের মধ্যে একটুখানি জিরে দিয়েছি, তারপরে আলু আর গাজর গুঁড়ো এবার একটুখানি লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
ছেলের সবজিটা আমি অত বেশি ভাজি না, হালকা একটু ভেজে নিই, ভেজে না নিলে না তেমনভাবে একটুখানি ভেজে নিই। তো তারপরে দেখো এখানে ওর সবজিটা ভাজা হয়ে গেছে। এবার চাল সোয়াবিনটা দিয়ে দেবো। আমি এরকমভাবে ওর খাবারটা কোনোদিনই করি না, ডালটা দিই, চালটা তো থাকে, ডালটা দিই, কিন্তু ডালটা ছাড়া আজকে খালি সবজি দিয়ে করছি। যে গরম পড়েছে কি রান্না করব রোজ রোজ ওর জন্য ভেবে পায় না, বাচ্চা মানুষ বুঝে শুনে তো সমস্ত কিছু দিতে হবে। তারপরে দেখো রান্নাঘরে এই দুপুরবেলা কাজ করছে, কতটা কষ্ট হয়ে যাচ্ছে আমার, ঘাম একদম শরীর থেকে টপ টপ করে পড়ছে, চোখ মুখ জ্বলে পুড়ে যাচ্ছে একদম, প্রচণ্ড কষ্ট হয়ে যায় রান্নাঘরে এসে কাজ করতে। তো তারপরে দেখো এই যে একদম কনকনে রোদ্রু এখনও আছেই, তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, নিয়ে আসলাম, নিয়ে আসে চেয়ারে রেখে দিলাম, গরম আছে প্রচণ্ড জামা কাপড়গুলো। তারপরে দেখো এদিকে বালিশগুলো এবার খাটের ভেতরে ঢুকিয়ে রেখে দেবো। তো আমার জামা কাপড়গুলো দেখো ভাঁজ করা হয়ে গেছে, সমস্ত জামা কাপড় আমি একটা একটা করে ভাঁজ করে নিয়েছি। আজকে আমার নাইটিটাই বেশি আছে, কারণটা কি বলো তো, আমি সকালবেলা থেকে আমার প্রত্যেক দিন এখন তিন চারবার করে স্নান করা হয়ে যাচ্ছে, ওই জন্য নাইটির পরিমাণটাও একটু বেশি বাড়ে। স্নান না করলে না থাকতে পারি না, আমার গরমের মধ্যে ঘন ঘন স্নান করলে পরে যায় শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়, জ্বর চলে আসে, কিন্তু করার কিচ্ছু নেই। একদম গরমে যখনই কাজ করছি না একদম ঘেমে অস্থির হয়ে যাচ্ছে, আর স্নান না করলে পরে তখন আর হচ্ছেই না, ওই জন্য স্নানটা করে নিচ্ছি, যখন শরীর খারাপ হবে তখন একটু ভুগবো, তাছাড়া আর কি করার। তো তারপরে দেখো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলেকে একটু পড়াতে বসিয়েছি, আধা ঘন্টা পড়াই না, পনেরো মিনিট কুড়ি মিনিট পড়াই, তো একটু অভ্যাস অভ্যাসটা করছি, এটাই যা। তো চলো আজকে তো অনেক রকমের গল্প করলাম, অনেক কিছু শেয়ার করলাম, তো আজকের জন্য এতটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, ততক্ষণের জন্য বাই বাই।
Bye bye.